পাক দরবারে যাইয়া দেখো নাইবে নবীর খেলা। তোরা যাইয়া দেখো নাইবে নবীর খেলা রে। আল্লাহ, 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 আল্লাহ। গাছের তরুলতা জিকিরে হেলায় মাতা, গাছের তরুলতা জিকিরে হেলায় মাতা, ঢেউ তুলিয়া আল্লাহর জিকির করে রে। বিশ্ব জাকের মঞ্জিলে আটরশি পাক দরবারে যাইয়া দেখো নাইবে নবীর খেলা রে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওরে আমার বিশ্ববাসী, একবার যাইয়া দেখা, ওরে আমার বিশ্ববাসী, একবার যাইয়া দেখা আসে নাইবে নবীর খেলা রে। বিশ্বজাকের দরবারে যাইয়া দেখো নাইবে নবীর খেলা রে। আল্লাহ, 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 আল্লাহ। দ্বীনের নবী মোস্তফায় খাজা বাবাকে প্রেম শিখায়। দ্বীনের নবী মোস্তফায় দয়াল বাবা প্রেম শিখায়। সেই প্রেমের খেলা বাবায় খেলাইল রে। বিশ্ব জাকের মঞ্জিলে আটরশি পাক দরবারে যাইয়া দেখো নাইবে নবীর খেলা রে। আল্লাহ, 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 আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া। এইরকম সিস্টেমে জিকির আছে না নাই? এর চাইতেও সুন্দর জিকির আছে না নাই? কেন আপনারা সমালোচনা করেন?
দরবারে গেলেন, সর্বচোখে দেখলেন না, একটু জাস্টিফাই করলেন না, মন্তব্য করলেন, কেন গুনাহগার হয়ে যাবে? আসেন তো আমাদের সাথে। চলেন একবার বিশ্ব জাকের মঞ্জিলে যাই, স্বচক্ষে দেখি, দেখি আপনার এলাকায় যে আপনার আলোচনা যদি শোনেন, সব আলোচনা শোনেন, তাদের মন্তব্য যারা করে বিশ্ব জাকের মঞ্জিলের ব্যাপারে, আপনাদেরকে তাদের আলোচনার সাথে বিশ্ব জাকের মঞ্জিলকে মেলাবেন। যদি মেলে তাহলে আমরা ইনশাআল্লাহ আমরাও দরবার শরীফে যাবো না, তওবা করবো, আপনাদের দলে শামিল হবো। আর যদি বক্তাদের ওয়াজের সাথে দরবারের কার্যক্রম অমিল হয়, তাহলে তাদের সঙ্গ ছেড়ে সিরাত মুস্তাকিমের পথে আপনার চেষ্টা করবেন। আরো জোরে বলে আমিন। মুসলমান ভাইয়েরা আমার, হযরত মিকাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মনে আছে? ওয়াজের শাখা প্রশাখা যতই বের হোক, ওয়াজের দিতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, সময় পাবো না, যে কোনো মুহূর্তে আমাদের শাইখুল হাদিস মহোদয় এসে যাবেন, বাহারুল উলুম এলেমের দরিয়া। অল্প কিছুক্ষণের মধ্যে উনি তাশরিফ আনবেন আমাদের মঞ্চে। উনি আসার আগ পর্যন্ত যতটুকু না বলবেন না চলে, আল্লাহ যেন তৌফিক ভিক্ষা দান করেন, সবাই বলেন আমিন। হযরত মিকাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কথা দিলাম, যে সকল উম্মত আপনার উপরে কমপক্ষে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, আমি মিকাইল কিয়ামতের ময়দানে আপনার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। ওই হাউজে কাউসার পানি পান করার নসিব যেন আল্লাহ আপনাকে আমাকে সবাইকে যেন আল্লাহ দান করে। মুসলমান ভাইরা আমার, এরপরে হযরত ইসরাফিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আপনাকে কথা দিলাম, যে সকল উম্মত আপনার উপরে কমপক্ষে 10 বার দরুদ শরীফ পাঠ করবেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষ নাফসি নাফসি বলে চিৎকার করবে। প্রত্যেক নর নারী, নবী রাসূল, ওলি আল্লাহ, গাউস কুতুব, হাফেজ, কারি, মোল্লা, মুন্সি, প্রত্যেকেই উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে দণ্ডায়মান হবে আল্লাহ তাআলার সামনে। কারো পরনে এক টুকরা কাপড় থাকবে না, শুধুমাত্র কয়জন? আঙ্গুল দেখান কয়জন? কিয়ামতের ময়দানে অসংখ্য অগণিত মানুষ থাকবে, কারো পরনে এক টুকরা কাপড় থাকবে না, শুধুমাত্র দুইজন ব্যক্তির পরনে কাপড় থাকবে।
এই দুইজন ব্যক্তি কারা একটু পরে বলতেছি, ডানে তাকাবেন না, সকলে আমার দিকে তাকান। এই সুপার কোয়ালিটি মর্যাদা সম্পন্ন, সুপার পাওয়ার আল্লাহ পাক সুপার কোয়ালিটি সম্পন্ন মর্যাদা এই দুইজন ব্যক্তিকে দান করেছেন। আমার ভাইয়েরা, এই দুইজন ব্যক্তি কারা?